content ক্রিয়েশন করতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে এটা একটা বেস্ট প্রোডাক্ট। এত microphone থাকতে আমরা সবাই কি কেন Maonoর AU-A03 মাইক্রোফোনটি রিকমেন্ড করি? এটার বিশেষত্ব হচ্ছে কি, যারা একদম মানে ফুললি একটা কম্বো প্যাকেজের মধ্যে স্ট্যান্ড সহ ফগ ফিল্টার সহ আপনার একটা microphone চাচ্ছেন কন্ডেন্সারের মধ্যে ভালো, তাদের জন্য হচ্ছে AU-03। কারণ আমাদের এখানে কিন্তু আপনার Maonoর A to Z সব microphone পাবেন, ফিফাইনের A to Z সব microphone পাবেন, বয়ারও পাবেন। বাট এই মাইক্রোফোনটা আমার কাছে খুবই স্পেশাল, যেটা হচ্ছে কি প্রাইস রেঞ্জের কারণে এবং কি হচ্ছে মাইক্রোফোনের কোয়ালিটির কারণে। এটা আমরা আপনার থেকে প্রাইস রাখছি মাত্র 4000 টাকায়। 4000 টাকা আপনারা কিন্তু ফুললি Maonoর অফিসিয়াল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, যার মধ্যে 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওপেন করার সাথে সাথে কিন্তু আপনাদের Maonoর যে কার্ডটা ওটা পেয়ে যাবেন। এরপরে কিন্তু ফগ ফিল্টার পেয়ে যাবেন, খুবই একটু সুন্দর ফগ ফিল্টার। আর হচ্ছে কি আমি কিন্তু একদম ইন্ডিভিজুয়াল যে রিভিউ দেওয়া ওটা দিব না, কারণ অনেক ভালো ভালো ইউটিউবার ভাইরা আছে যারা হচ্ছে এগুলো নিয়ে রিভিউ দিছে। বাট আমার এটা যে কারণে পুরো সবের মধ্যে সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট, ওইটা আমি শুধু আপনাদেরকে উল্লেখ করব। যে কারণে বেস্ট সেলিং প্রোডাক্ট হয়েছে 1200 টাকার মধ্যে ফগ ফিল্টার, ওই ফগ ফিল্টারের মধ্যে কোনো তফাৎ না, খুবই একটা ভালো ফগ ফিল্টার। এবং আপনাকে যদি আমি এটা ওপেন করা তাহলে কিন্তু দেখতে পারবেন, দেখেন স্ট্যান্ডটা কিন্তু খুবই হাই কোয়ালিটির, স্ট্যান্ডটা কিন্তু খুবই হাই কোয়ালিটির কিন্তু একদম আপনার হচ্ছে কি। এরপরে হচ্ছে কি দেখেন এখানে কিন্তু আপনার সব ইচ এন্ড এভরিথিং কিন্তু দেওয়া আছে, এবং কি আটকানোর জন্য স্ক্রু সহ দেওয়া আছে টেবিলের মধ্যে একটা পাম্পিং করার জন্য। এবং কি অবশেষে আমি যদি মাইক্রোফোনটি দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন এটার কোয়ালিটি। দেখছেন এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুবই জোস একটা কোয়ালিটি, খুবই প্রফেশনাল লেভেলের কোয়ালিটিটা। কথা বলার জন্য অথবা আপনি পডকাস্ট করার জন্য অথবা আপনি গান গাওয়ার জন্য, কোনো প্রোডাক্ট নিয়ে রিভিউ করার জন্য আমার মতে হইতে পারে হচ্ছে Maonoর AU-03 প্রোডাক্টটা আপনার জন্য একদম একটা বেস্ট প্রোডাক্ট। তো সেই ক্ষেত্রে কম্বো প্যাকেজের মধ্যে যারা হচ্ছে একটা ভালো মানের microphone খুঁজছেন তাদের জন্য হতে পারে কিন্তু AU-03 এই প্রোডাক্টটি একটি বেস্ট প্রোডাক্ট। এই কারণেই হয়তো সম্ভবত আমাদের এই প্রোডাক্টটি আমাদের যে শপের মধ্যে সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট ছিল, যেটার হচ্ছে বিশেষত্ব এটা ফুল প্যাকেজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুব লো বাজেটের মধ্যে এবং কি মাত্র 4000 টাকার মধ্যে। এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট www.raizelmart.com এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনি অর্ডার প্রসেসে গিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে 64 জেলায় কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।